যেই সন্তান জন্ম হয়েছে তার আকিকা যদি না দেন, তাহলে মনে রাখতে হবে এই সন্তানের বালা মুসিবত, বিপদ আপদ, রোগ কখনো ছাড়বে না। দেখবেন হঠাৎ রাস্তা দিয়ে চলতেছে, উষ্টা খাইয়ে তার নখ উল্টে গেছে, এমন বড় বড় রোগ তার ধরা পড়বে যে রোগের জন্য আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি খরচ করে ফেলবেন। কিন্তু কেন, কোন কারণে, এই বিষয়টা অনেকে আমরা জানি না। দেখুন, এই যে একটা সন্তান, মেয়ে হোক আর ছেলে হোক, আমরা যখন তার নামের উপর আকিকা করি, এই আকিকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যত রকমের তার সমস্যা রয়েছে, আল্লাহ পাক সকল সমস্যাকে আমার আল্লাহ সমাধান করে দেন। অনেক সময় দেখা যায় যে হুজুর আমার ছেলেটা তো রোগ সারে না, হুজুর আমার মেয়েটা তো জন্মগ্রহণ করেছে, জন্ম হওয়ার পর থেকে ডাক্তারের কাছে যাইতে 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 হুজুর আমি তো ভিখারি হয়ে গেছি, এখন আমার এক পয়সাও নাই, কি করা যায়? আমি আমার বাবাকে অনুরোধ করে বলবো, আমি আমার মাকে অনুরোধ করে বলবো, অনেক সময় যখন আমাদের কাছে এমন পেশেন্ট যখন চলে আসে, জিজ্ঞাসা করি যে আপনার মেয়ে বাবুর কি আকিকা দিয়েছেন, আপনার ছেলেটার কি আকিকা দিয়েছেন? বলেন হুজুর আমি তো দেই নাই। আমি বললাম বাবা, এই যে মারাত্মক বড় ধরনের ভুল করার পরে আপনি আমার কাছে আসছেন, আপনার সন্তানের আকিকা কমপ্লিট করুন, আপনার মেয়েটার আকিকা কমপ্লিট করুন, দেখবেন রোগ শোক বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনার মেয়ে বাবুকে, আপনার ছেলে বাবুকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্যে আপনাদের কাছে আমার আকুল আবেদন হলো, সন্তান হওয়ার পরে যদি আপনার এবিলিটি ভালো থাকে তাহলে আপনি 7 দিনের দিন আকিকাটা কমপ্লিট করে ফেলবেন। অথবা যারা আমার এই কথাগুলা শুনতেছেন, যারা আমার এই আলোচনাগুলা শুনতেছেন, আপনাদের কাছে আমার জোরালো অনুরোধ থাকবে, যদি আমাদের সন্তানের আকিকা যদি আমরা না করে থাকি, আজকের থেকে আমরা প্রমিস করি, সন্তান বড় হয়ে গেছে, সন্তান সিঙ্গাপুর আছে, সন্তান অস্ট্রেলিয়াতে আছে, সন্তান আমেরিকাতে আছে, জাপানে আছে, সমস্যা নাই, আপনার সন্তানের নামে আপনি আকিকা করুন, দেখবেন আল্লাহ পাক আপনার সন্তানকে যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবে।